আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো ল্যাপটপের ব্যাটারি নিয়ে। যারা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের eighteen six five zero lithium battery আসলগুলো খুঁজে থাকেন তারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি একটি ডেল ব্র্যান্ডের অরিজিনাল ব্যাটারি হ্যাঁ এই গুলিস্তান থেকে সংগ্রহ করেছি। তো এগুলো যে কোনো ল্যাপটপের দোকানে পেয়ে যেতে পারেন, বাট এগুলোর মধ্যে যেগুলো অরিজিনালগুলো সেগুলোতে এরকম ব্র্যান্ডিংয়ের নাম লেখা থাকে, ডেল, স্যামসাং অথবা সোনি এরকম। আর যেগুলো চায়না প্রোডাক্ট আর কি রিপাবলিশ, সেগুলো এখানে রিপ্লেস লেখা থাকবে। যাই হোক, এই কভার তো মেন বিষয় নেই, এখন ব্যাটারি কন্ডিশন এবং ওয়েট হলো মেন বিষয়। ব্যাটারি ওয়েট যদি বেশি থাকে তাহলে বুঝতে পারবেন ব্যাটারিগুলো ভালো এবং এম্পিয়ার বেশি। যাই হোক, আমি যতটুকু শুনছি ডেল ব্র্যান্ডের ব্যাটারিগুলো লং লাস্টিং এবং ব্যাকআপ বেশি হয়, হ্যাঁ, এবং সিক্স এলের মধ্যে নেওয়ার চেষ্টা করছি। এগুলোর দাম কত পড়ছে সেগুলো ভিডিওর শেষে জানিয়ে দিব এবং কিভাবে কালেক্ট করবেন সেগুলো জানিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন ল্যাপটপের ব্যাটারি কন্ডিশন মোটামুটি ছিল, দেখে শুনে নিয়েছি, সেজন্য হয়তো বা ছয়টি সেলের মধ্যে চারটি বা পাঁচটি ভালো বের হতে পারে। তো এখন বলা যাক ল্যাপটপের ব্যাটারি এগুলো কি একদম নষ্ট? এগুলোর ব্যাটারি নষ্ট বলতে হয়তো বা এই ব্যাটারিগুলো যে ভিতরে দেখতে পাচ্ছেন, আমি অলরেডি খুলে ফেলছি, কারণ খুলতে অনেক সময় লাগে। আমার খুলতে মোটামুটি পনেরো থেকে বিশ মিনিট সময় লাগছে, যেহেতু আমার আমি প্লাস ব্যবহার করিনি, প্লাস ব্যবহার করলে পাঁচ মিনিটে খুলতে পারবেন। যাই হোক, সো এরকম যে এইটিন সিক্স ফাইভ জিরো দেখতে পাচ্ছেন, eighteen six five zero three point seven ভোল্টের সেল, এখানে লেখা আছে স্যামসাং। এখন ডেল ব্র্যান্ড স্যামসাংয়ের সেল ব্যবহার করে, এটি মনে হচ্ছে আসল সেলগুলো আমি পেয়ে গেছি, কারণ ওয়েট মোটামুটি ভালো। হ্যাঁ, তো আমি খুব সাবধানতার সহিত ব্যাটারি প্যাকটি খুলছি, কারণ আমি তো আর এগুলো সেল করবো না যে শুধু ব্যাটারিগুলো খুলে কী করবো। আমি চেষ্টা করছি যেন এই বিএমএসটি নষ্ট না হয়। আমি এখনও শিওর না যে এই ব্যাটারিতে কি নষ্ট, হয়তো বা হতে পারে এই ছয়টি সেলের মধ্যে যে কোনো একটি বা দুইটি সেল নষ্ট হতে পারে, অথবা এই অথবা এই, এই বিএমএসটি নষ্ট থাকতে পারে। তো আমি এখন খুব যত্ন সহকারে এটি খুলবো এবং যেন পরবর্তীতে আবার রিসেম্বল করতে পারি অথবা বিএমএসটি ব্যবহার করতে পারি, সেই হিসেবে আমি খুলবো। সো একটু সময় লাগতে পারে। তো দেখে মনে হচ্ছে ছয়টি সেলই ভালো, কিন্তু এগুলো মাল্টিমিটার দিয়ে চেক করার পর শিওর হয়ে বলতে পারবো। তো চলুন দেখা যাক এগুলোর এম্পিয়ার ভোল্টেজ কত আছে। তো দেখতে পাচ্ছেন ডেলের ব্যাটারিগুলোর অরিজিনালগুলোর কন্ডিশন মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি। আসলে হাত দিয়ে খোলা অনেক কষ্ট হয়ে যায়, আপনারা প্লাস প্লাস ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে খুব সহজে খুলতে পারবেন। তো আসলে এটি খুব ভালোভাবে ট্যাপ দিয়ে লাগানো আছে। এখন এই সেলগুলো খোলার আগে আমি এখানে এই বিএমএস এর সাথে কানেকশনটা সারিয়ে নেব। তো বিএমএসটা যেখানে আছে সেখানে থাকবে। সো ডান সাইডে দেখতে পাচ্ছেন সিলভার কালার, আর বাম সাইডে সিলভার, ওকে, ডান সাইডে হলো গোল্ডেন কালার। এটা মনে হচ্ছে প্লাস, এটা মনে হচ্ছে মাইনাস, যাই হোক। তো আমি সোল্ডারিংগুলো সারিয়ে নেব। আচ্ছা, সোল্ডারিং সোল্ডারিং আচ্ছা ওকে, যে এখন খুলতে পারলাম আর কি। যাই হোক, খুব ভালোভাবে লাগানো আছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন। তো এই হলো ছয়টি সেল। হ্যাঁ, এখন এগুলোর এম্পিয়ার মাপতে হবে। এখন এখানে কি নষ্ট হতে পারে সেগুলো আমাকে দেখতে হবে। ব্যাটারি কি রিপেয়ার করা হয়েছে এগুলো কি না? আচ্ছা, মনে হচ্ছে ইনটেকই ছিল, আমি শিওর না। তো চেক করে দেখা যাক কি অবস্থা হয়। মাল্টিমিটার দিয়ে চেক করতে হবে। আসলে ব্যাটারিগুলো বিএমএস থেকে খুলতে হবে, তারপর বোঝা যাবে, কারণ ব্যাটারিগুলোতে একদমই চার্জ নেই। সো এখানে কোনো চার্জ শো করবে না। ব্যাটারিগুলো সেপারেটলি চার্জ দেওয়ার পরে বুঝতে পারবো যে বিএমএস এর সমস্যা নাকি ব্যাটারিতে সমস্যা। তো সোল্ডারিংগুলো খুলে বিএমএসটা আলাদা করে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন বিএমএস খুলে ফেলছি এবং ব্যাটারিগুলো আলাদা করলে করতেছি। তো এখানে নিকেলের কানেকশন দেওয়া আছে, সেগুলো কেটে ফেলতে হবে। সো এভাবে ছয়টি ব্যাটারি বের হবে, তারপর সেগুলো মাল্টিমিটার দিয়ে চেক করতে হবে। অবশ্যই চার্জ দেওয়ার পরে, যেহেতু এগুলো চার্জ নেই, তো এগুলোর মধ্যে যে